শ্রীকৃষ্ণর জন্মস্থান মানে জেলখানা, কয়েদখানা। সেই কয়েদখানায় যাতে তেরোশো কোটি টাকা সম্পত্তির মালিক আপন পরিবারের সদস্যকে যেতে না হয়। হিমশৈলের চূড়াটা দেখেছি, বাকিটা দেখিনি। আদিগঙ্গার ভেতরে সেই পঁচাত্তর আছে কিনা কেউ। জ্যোতিপ্রিয় মল্লিকের পার্সোনাল ভল্ট থেকে আটান্ন কোটি টাকার এফডিআর যখন বেরিয়ে যায়, তো আমাদের মুখ্যমন্ত্রী তো নিয়ম কানুনের বাইরে, তিনি কংগ্রেসের দলনেতা নির্বাচন করে দিলেন। এই রাজ্যের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলে রেখেছি, বিজেপিকে, তৃণমূলকে আমরা বিজেপির পরিপূরক শক্তি বলে মনে করি, তাদের সঙ্গে আসন সমঝোতার কোনো প্রশ্ন নেই। আবার গীতা পাঠের পাল্টা চণ্ডী পাঠ হবে, মাঝখান থেকে স্কুলে স্কুলে সহজ পাঠ বাতিল হয়ে গেল। একজন সারাদিন কাজ করেন, একজন সারা রাত, মাঝখান থেকে স্কুল থেকে বাদ ধারাপাত। ষোলো হাজার প্রাইমারি স্কুল চলছে সিঙ্গেল টিচার নিয়ে। আর প্রধানমন্ত্রীর ছবি ছাপাতে খবরের কাগজে, টিভিতে না, খরচ হয়েছে নশো সাতষট্টি কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী স্নাতকদের ভেতর বিয়াল্লিশ দশমিক তিন পার্সেন্ট বেকার গোটা দেশে। আর আমরা নাকি দু হাজার সাতচল্লিশের ভিতর উন্নত ধনী দেশ হব। এই মুহূর্তে আমাদের দেশ বিশ্ব অর্থনীতিতে sixth in quantum of total economy, but in respect of per capita income আমাদের position one hundred and thirty nine. মানে আদানি আম্বানি সহ কিছু ধনীর হাতে, যাদের কাছে মমতা ব্যানার্জি দেউচা পাচামি বিক্রি করছেন, মীনাক্ষীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মীনাক্ষীর শরীর থেকে বেরোনো ঘামের গন্ধের মধ্যে আমি বাঁশের কেল্লা গড়ে প্রতিরোধ করবার লড়াইয়ে তিতুমির যে লড়াই লড়েছিলেন, সেই লড়াইয়ের ঘামের গন্ধ পেয়েছি। পা ফেটে ঝরতে থাকা রক্তের ভিতর আমি ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের রক্তের স্বাদ পেয়েছি। আমি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার দখলের স্বপ্নের স্পর্ধাকে দেখতে পেয়েছি। একদিকে বিজেপি দেশের সর্বনাশ করছে, তৃণমূল রাজ্যের সর্বনাশ করছে। সে আলোচনা চলছে, আলোচনা চলছে, আর বাংলার মানুষ, দেশের মানুষ গোটা আলোচনায় চোনা ফেলে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সেই
নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তন্ময় ভট্টাচার্যের প্রত্যেকটা বক্তব্য শোনার পরে মনে হয় এটাই মনে হয় সেরা। আমিও কনফিউজড হয়ে যাই। আসলে কোনো বক্তব্যের সাথে কোনো বক্তব্যের মিল থাকে না এবং শব্দ চয়ন থেকে শুরু করে বলার ভঙ্গিমা প্রত্যেকটাতেই আলাদা এতটাই, এবং প্রতিটা শোনার শেষে একটা নিজেদের মধ্যেই কীরকম যেন টানাপোড়েন চলতে থাকে, আগেরটা কি সেরা ছিল না এটা। আপনারা এই ছোট্ট ঝলক দেখেও সেটা নিশ্চিতভাবে আমার সাথে একমত হবেন। সম্পূর্ণটা শোনার জন্য আপনাদের অনুরোধ করব যে এই সময় দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে তত এই সমস্ত বক্তব্যের প্রাসঙ্গিকতা আরও বাড়বে। বিপক্ষরা খাবি খাচ্ছে, তৃণমূল থেকে বিজেপি, তারা কি বলবে খুঁজে পাচ্ছে না, এবং সুমন বেল বাজাতেই ভুলে গেল, এতটাই মোহিত ছিল তার বক্তব্য শুনতে শুনতে। শুনুন বাকিটা।
বাংলা ভাষায় শব্দ চয়ন বলে একটা কথা আছে।
আবার এই শব্দচয়নে মুশকিল হলে কি হয় সেটা নিয়েও বাংলা ব্যাকরণে আমরা অনেকেই ছোটবেলায় মাস্টারমশাইয়ের কাছে বকুনিও খেয়েছি। এখন এক ভদ্রমহিলাকে আজকে দুপুরবেলায় এক ভদ্রলোক তিনি জিজ্ঞেস করলেন যে দিদি আপনি কোথায় ছিলেন, বহুদিন তো আপনার দর্শন পাইনি। ভদ্রমহিলা তখন বললেন, হে মহাপ্রাণ, হে মহাজীবন, পবিত্র অগ্রহায়ণ মাসে শকুনি বৃত্তির গৃধিনী রূপে ভগ্ন বেড়ার অনুসন্ধানে ব্রতী ছিলাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শনের কাঠিন্য আমার এবং আমার পরিবারের কাউকে যাতে সহ্য করতে না হয়, সেই মুক্তি আদায়ের জন্য আজ আপনার দ্বারে এসে উপনীত হয়েছি। এত কঠিন বাংলা আমাদের সাধারণ শ্রোতৃবৃন্দ কবে শুনলেন? ভাব সম্প্রসারণটাই বা কে করে দেবেন? অনেক বোঝাপড়ার পরে শব্দগুলোকে আলাদা আলাদা করে বোঝা গেল যে ছোটবেলায় আমাদের নিজেদের পাড়ায়, সুমনের পাড়া তো, সুমনের পাড়া আমার পাড়ার কাছেই, শেয়াল দেখা যেত এবং গৃহস্থ বাড়ির লোকেরা শেয়ালকে খুব ভয় পেত, কারণ শেয়াল নাকি জীবজগতের প্রাণী জগতের ভিতর সবচাইতে চালাক, যে গৃহস্থ বাড়ির ভাঙা বেড়া সবার আগে দেখতে পায়। এখন সেই ভাঙা বেড়ার অনুসন্ধান করতে করতে কিছুটা খোঁজ পেয়ে কিছুটা খোঁজ না পেয়ে যেমন তেমন যাই হোক না কেন, শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণর জন্মস্থান মানে জেলখানা, কয়েদখানা, সেই কয়েদখানায় যাতে তেরোশো কোটি টাকা সম্পত্তির মালিক আপন পরিবারের সদস্যকে যেতে না হয়, কিংবা যে পঁচিশ এখন পর্যন্ত দেখা গেছে সে বাজে যে পঁচাত্তর, হিমশৈলের চূড়াটা দেখেছি বাকিটা দেখিনি, আদিগঙ্গার ভেতরে সেই পঁচাত্তর আছে কিনা কেউ জানি না। জ্যোতিপ্রিয় মল্লিকের পার্সোনাল ভল্ট থেকে আটান্ন কোটি টাকার এফডিআর যখন বেরিয়ে যায়, একশোর বেশি স্ট্যাম্প পেপার যখন বেরিয়ে যায়, তখন আদিগঙ্গার ভেতরের সিন্ধুকে কি আছে তাও আমরা কেউ জানি না। সেই কয়েদখানা মানে শ্রীকৃষ্ণর জন্মস্থানে যে যাতে যেতে না হয় তার জন্য আপনার দ্বারস্থ হয়েছি।
এখন এটাকে যদি আপনারা সেটিং বলেন, এটাকে সেটিং, এটাকে যদি আপনারা বলেন যে না কোনো একটা আবেদনপত্র নিয়ে যাওয়া, আবেদনপত্র নিয়ে যাওয়া। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিদ্রোহী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অগ্নিকন্যা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিরকাল লড়াইয়ের প্রতীক, তার দলের সব সাংসদ সাসপেন্ড হয়েছেন। সবচাইতে তো বেশি খুশি আমি হতাম, জানি না কুণাল এবং অরূপ হতো কিনা, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দিল্লিতে দাঁড়িয়ে বলতেন আমার দলের সব সাংসদ সাসপেন্ড, একশো তেতাল্লিশ জন বিরোধী সাংসদ সাসপেন্ড, আমি আপনার সঙ্গে বৈঠক বয়কট করলাম। মুখ্যমন্ত্রী সেই লড়াকু রাস্তায় গেলেন না, বরং প্রথমে যাদের নিয়ে যাবেন বলে ঠিক ছিল তাদের ভিতর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ, আজকে লোকসভার অধিবেশনে রাজ্যসভার চেয়ারম্যানকে নকল করে বক্রোক্তি ব্যঙ্গোক্তি করেছেন বলে ক্ষুব্ধ বিজেপি সেই কারণে তাকে বাদ দিয়ে বাকিদের নিয়ে গেলেন। আত্মসমর্পণ, এত আত্মসমর্পণের প্রয়োজন হচ্ছে কেন? ভয়, এত ভয় কিসের? এই যে ভয়ের কারণটা, একটা সময় কি ছিল স্লোগান? কংগ্রেস বাদে বিরোধীদের জোট বিজেপিকে হটাবে, বাদ। কংগ্রেস সহ আইএনডিএ জোট সদস্য, আইএনডিএ জিআই জোটের ভেতরে প্রধানমন্ত্রীর মুখ কে হবে, আলাদা করে কেজরিওয়ালের সাথে আলোচনা, আলাদা করে নবীন পট্টনায়কের সাথে আলোচনার চেষ্টা, যদিও নবীন পট্টনায়ক এই জোটে নেই, আলাদা করে নীতিশ কুমারের সঙ্গে আলোচনা, তেজস্বী যাদবের সঙ্গে আলোচনা। শেষ পর্যন্ত কোথাও কোনো কলকে না পেয়ে হঠাৎ করে মল্লিকার্জুন খাড়গের নাম প্রকাশ। আচ্ছা, আমার অধিকার আছে, আমি যদি কুণাল কিংবা অরূপকে জিজ্ঞেস করি, কুণাল তো আমার পরেই বলবে যে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের মুখ্যমন্ত্রী অরূপ চক্রবর্তীর হওয়া উচিত, এটা আমি প্রস্তাব করছি। তৃণমূল দল কাকে নেতা ঠিক করবে এটা বলবার আমার অধিকার আছে। অন্য দলের অভ্যন্তরীণ গণতন্ত্রে হস্তক্ষেপ করবার কোন রাজনৈতিক দলের অধিকার থাকে? গণতন্ত্রের ন্যূনতম শর্ত তো এইটা যে কংগ্রেস দল কংগ্রেসের দলনেতা নির্বাচন করবে, তৃণমূল তৃণমূলের দলনেতা নির্বাচন করবে, বিজেপি বিজেপির দলনেতা নির্বাচন করবে। আর এই রাজ্যের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলে রেখেছি, বিজেপিকে, তৃণমূলকে আমরা বিজেপির পরিপূরক শক্তি বলে মনে করি, তাদের সঙ্গে আসন সমঝোতার কোনো প্রশ্ন নেই। কেউ একমত হতে পারেন, কেউ দ্বিমত হতে পারেন, কিন্তু আমাদের স্ট্যান্ড স্পষ্ট। তাহলে উনি এমন একটা চরিত্র হতে চাইলেন এই রাজনৈতিক ডামাডোলের ভেতর যে উনি সব করবেন। এদিকে হিন্দু আবার খতরেমে পড়ে গেল। হিন্দু খতরেমে পড়ে গেল কিসের জন্য? না টেলিপ্রম্পটার নেই বলে। মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, এক লক্ষ মানুষ একসঙ্গে গীতা পাঠ করবেন।
আবার গীতা পাঠের পাল্টা চণ্ডী পাঠ হবে। মাঝখান থেকে স্কুলে স্কুলে সহজ পাঠ বাতিল হয়ে গেল। একজন সারাদিন কাজ করেন, একজন সারা রাত। মাঝখান থেকে স্কুল থেকে বাদ ধারাপাত। আট হাজার স্কুল বন্ধ এই রাজ্যে। বিরানব্বই হাজার প্রাইমারি স্কুলের ভিতর সাতাশ হাজার প্রাইমারি স্কুলে একজনও প্রধান শিক্ষক নেই। ষোলো হাজার প্রাইমারি স্কুল চলছে সিঙ্গেল টিচার নিয়ে। আর প্রধানমন্ত্রীর ছবি ছাপাতে খবরের কাগজে, টিভিতে না, খরচ হয়েছে নশো সাতষট্টি কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। পার্লামেন্টে অনুরাগ ঠাকুর প্রশ্নের জবাবে জানিয়েছেন। আমাদের দেশে অপুষ্টির শিকার পঁয়ত্রিশ ভাগ মানুষ। প্রধানমন্ত্রী বক্তৃতা করে বলেছেন, মন্দির বানালে, ধর্মস্থান বানালে রোজগার বাড়বে। এই পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ যারা অপুষ্টির শিকার, তারা দশ বছর বাদে কাজের বাজারে আসবে। আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী স্নাতকদের ভেতর বিয়াল্লিশ দশমিক তিন পার্সেন্ট বেকার গোটা দেশে। আর আমরা নাকি দু হাজার সাতচল্লিশের ভিতর উন্নত ধনী দেশ হব। এই মুহূর্তে আমাদের দেশ বিশ্ব অর্থনীতিতে সিক্সথ, আমাদের আগে পাঁচ, আমরা ছ নম্বর বিশ্ব অর্থনীতিতে in quantum of total economy. But in respect of per capita income আমাদের position one hundred and thirty ninth, একশো উনচল্লিশতম। তার মানে আদানি আম্বানি সহ কিছু ধনীর হাতে, যাদের কাছে মমতা ব্যানার্জি দেউচা পাচামি বিক্রি করছেন, জাহাজ বন্দর বিক্রি করছেন, আর নরেন্দ্র মোদী গোটা দেশটাকে বিক্রি করছেন, তাদের হাতে সম্পদের পাহাড় তৈরি হচ্ছে। আর উল্টো দিকে অজস্র সাধারণ মানুষ যারা জিএসটির চুয়াত্তর পার্সেন্ট দেন, সেই মানুষ গরিব থেকে প্রত্যেক দিন আরো গরিব হচ্ছে। এই লোকগুলো কাজের বাজারে যাবে। তো এই লোকগুলো কাজের বাজারে যাওয়ার পরে দেশের অর্থনীতি কি করে এগোবে, কি কাজ পাবে? এই সব কথা নিয়ে আমাদের যুবরা রাস্তায় ঘুরছে। আমি গতকাল ওদের সাথে হেঁটেছি, মীনাক্ষীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মীনাক্ষীর শরীর থেকে বেরোনো ঘামের গন্ধের মধ্যে আমি বাঁশের কেল্লা গড়ে প্রতিরোধ করবার লড়াইয়ে তিতুমির যে লড়াই লড়েছিলেন, সেই লড়াইয়ের ঘামের গন্ধ পেয়েছি। ওদের ডিওয়াইএফআই প্রেসিডেন্ট ধ্রুবজ্যোতি সাহা, তার পা ফেটে গেছে, পা থেকে রক্ত ঝরছে। সেই পা ফেটে ঝরতে থাকা রক্তের ভিতর আমি ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের রক্তের স্বাদ পেয়েছি। ওদের সমকণ্ঠে উচ্চারিত স্লোগানের ভেতরে, তার চেতনার ভিতর আমি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার দখলের স্বপ্নের স্পর্ধাকে দেখতে পেয়েছি। গোটা দেশ জুড়ে মানুষ বিক্ষুব্ধ, রাজ্য জুড়ে মানুষ বিক্ষুব্ধ। একদিকে বিজেপি দেশের সর্বনাশ করছে, তৃণমূল রাজ্যের সর্বনাশ করছে, আর উল্টো দিকে বিজেপির সঙ্গে তৃণমূলের গোপন আলোচনা চলছে। কতগুলো আসন, ফিফটি ফিফটি, গতবার যা ছিল তাই, আরো কম, আরো বেশি। নির্বাচন কমিশনকে কিভাবে ব্যবহার করা হবে, কিভাবে ব্যবহার করা হবে আধা সামরিক বাহিনী যারা ইলেকশনের সময় আসবে, ইভিএম মেশিনের ক্ষেত্রে কি কার্যকারিতা থাকবে, আলোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে। আর বাংলার মানুষ, দেশের মানুষ গোটা আলোচনায় চোনা ফেলে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সেই চোনা ফেলার কাজ আজকের এই আলোচনার পরে আরও একটু বেশি সংগঠিত হলে, সচেতন হলে সকলের জন্য আমার নমস্কার থাকবে। ধন্যবাদ।